সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের পেয়ারা পাড়ার অভিযান চলবে। তার আগে আমার ভিডিওটা দেখুন একটু চারপাশটা। এই যে ফুলের মধু খাচ্ছে বোমরা, এবং অনেক অনেক ফুল ফুটে আছে এই জবা গাছগুলোতে। আকাশটা দেখুন না কি চমৎকার লাগছে। বাগানে আসলে আসলে ভিডিও না করে পারি না, এত সুন্দর বৈচিত্র্য নিয়ে থাকে গাছের মধ্যে ফুল, ফল এবং আকাশ, সবুজ গাছপালা, একদম মনোরম একটা দৃশ্য। সেই দৃশ্যটা দেখানোর জন্য আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। এবং আমরা যে পেয়ারা পাচ্ছি, পেয়ারা পাড়ার অভিযান চলছে, পেয়ারাগুলোর কালার কিরকম, তার মধ্যে আরো কি কি সবজি কালেকশন করেছি, আখ পেয়েছি একটা, পেয়ারা পেঁপে পেয়েছি অনেকগুলা। দেখুন না আকাশটা আর ফুলটা কি চমৎকার লাগছে, তাই না? অসাধারণ একটা ভিডিও করেছি আপনার।
বাগানে আসলে আম্মা আব্বার কথা মনে পড়ে। ওনারাও সামনের আমাদের বাড়িতে সামনের উঠান পিছনের উঠানে এই ধরনের সবজি করে ভরিয়ে রাখতেন। একদম হাঁস মুরগির খামার ছিল, সব আমার অর্গানিক খাবার ছিল বাড়িতে। ছোটোকাল থেকে আমরা অর্গানিক খাবারই খেয়েছি। যেমন মাঠে সবজি, প্রচুর সবজি করতো মাঠে, এগুলো আনতো, মানুষ দিয়ে করাতো, আনলে করিয়ে মানুষ দিয়ে উঠে এনে আবার এগুলো সবাইকে বিলি করতেন। এসব দেখতে দেখতে আসলে বড় হয়েছি। আব্বা আম্মার এইসব এগুলা, আব্বা তো সারা বাড়িতে হাজার রকমের গাছ লাগিয়েছেন, এগুলো এখনও আছে। কিছু মানুষ কেটে ফেলেছে, আবার কিছু আছে। এই যে আপনার আমার ছোটোকাল থেকে দেখে দেখে বড় হওয়া, আসলে এগুলো কোনো কোনো সময় ভোলা যায় না।
মরিচ গাছের বিভিন্ন অবস্থা, একটা দুইটা মরিচ আছে। ওই যে পেয়ারা পাড়ার অভিযান চলছে দেখুন, মাশাআল্লাহ। গত সপ্তাহে অনেক পেয়ারা পেরে এনেছিলাম, কিন্তু আজকে গাছের নিচে গিয়ে দেখি অনেকগুলো পেয়ারা, পাকা পেয়ারা পড়ে আছে। এবং কি কাঠবিড়ালি খেয়েছে না কি খেয়েছে জানি না, অনেকগুলো পেয়ারা, পাকা পাকা পেয়ারা পড়ে আছে। আমরা আজকে অনেকগুলো পেয়ারা কালেকশন করলাম। অসাধারণ মজা, অসাধারণ মজা। দেখুন কতগুলো পেয়ারা নিচে পড়ে আছে, পাকা পাকা পেয়ারা সব। এটার একটা মানে এটার বৈচিত্র্য হচ্ছে আপনার, এটার ভিতরে লাল পিঙ্ক কালার একদম। কেটে দেখাবো অবশ্য আপনাদেরকে ভিডিওতে। দেখুন খেয়ে খেয়ে ফেলে দিয়েছে, মেবি কাঠবিড়ালি হবে।
অনেক পেয়ারা পেয়েছি আজকে। আমার হাজবেন্ড পারতেছে আর আমি <laughs> ব্যাগের মধ্যে কালেকশন করতেছি, সব ব্যাগে ঢুকাচ্ছি পাকা পাকা পেয়ারা। মজাদার একটা ভিডিও করেছি। নিজের গাছ থেকে ফল পাড়তে খুবই মজা লাগে, তার চেয়ে সবচেয়ে মজা বেশি মজা পাই আমার হাজবেন্ড। সে আমি গাছ লাগাবো, সে যত্ন করবো, ফল ধরবে, সে ফল পারবে, <laughs> এটাতেই তার মজা। আমার আসলে না সবকিছু ওই ফল পাড়তে বলেন, ফুল ইয়া করতে বলেন, আমার না কষ্ট লাগে গাছ থেকে কোনো কিছু ছিঁড়তে গেলে। যত যত্ন করে গাছে ফল ধরাই, এগুলো ছিঁড়ে ফেলবো, এটা কেমন জানি মনে লাগে। সেই জন্য তাকেই ফল পাড়তে দিই, আমি কোনো সময় পারি না। এ ধরনের একটা বাগান থাকলে আসলে সময় কেটে যায়। দেখুন না কালারফুল, কি কালার, পাকা পাকা বাতি হয়ে আছে সবগুলা। কিছু সবজি কালেকশন করেছি, পেয়ারা পেরেছি, তারপর আখ পেরে আখ কেটেছে একটা, আবার কিছু দেখুন পুরো এক ব্যাগ হয়ে গেছে এই পেয়ারা। অনেকগুলো পেয়ারা এনেছি আজকে। ভিডিওটা দেখবেন, ভালো লাগবে আপনাদের, আপনাদেরও উৎসাহ জাগবে। আপনারাও নিজেদের বাসায়, ছাদে, বারান্দায়, আপনারাও যেখানে টব দিয়ে বা আপনার প্লাস্টিকের বোতল, গামলা, বালতি, অনেক সময় ইয়া আছে, শখ করে একটা গাছ লাগালে দেখবেন ওইটা অনেক যত্ন, একে যত্ন করলে আপনার ভালো লাগবে। আমাদের কিন্তু এই ভালো লাগাটা একদিনে হয়নি। আমাদের ভালো লাগাটা আমরা ছোটকাল থেকেই আমার বাবাকে দেখেছি গাছ লাগাতে এবং গাছের পরিচর্যা করতে। আমার বাবা, আমার বা আমাদের বাপের বাড়িতে যত গাছ আছে সব আমার বাবার হাতে লাগানো, এবং সাথে আমি যখন ছোট ছিলাম আমার বাবার সাথে সাথে আমিও যেতাম গাছ লাগাতে। সেই থেকে আমার একটু একটু আগ্রহ সৃষ্টি হয় এবং আমি যখন ক্লাস সিক্স সেভেন এইট নাইনে পড়ি তখন আমার সামনে উঠানে আমি একটা বাগান করেছি, ফুলের বাগান। আমার এখনো চোখে ভাসে। হরেক রকমের পাতাবাহার ছিল, হরেক রকমের ফুলের গাছ ছিল। তার মধ্যে আমার সবজি কাটলে যদি পাকা একটা বিচি পেত, ওইটা আমি নিয়ে গিয়ে লাগাতাম। ওটা ওখান থেকে একবার মনে হয় একটা চিচিঙ্গা বিচি থেকে চিচিঙ্গা গাছ তুলেছিলাম, একদম প্রায় দুই হাতের মতো একটা চিচিঙ্গা হয়েছিল।
ও সামনের উঠানে। এইভাবে আস্তে আস্তে আসলে আগ্রহ সৃষ্টি হয়। আপনারা বাচ্চাদেরকেও এইভাবে আগ্রহ সৃষ্টি করবেন, কারণ সবুজের প্রতি আমাদের আকৃষ্ট হতে হবে, তাহলেই আমাদের মন ভালো থাকবে, আমাদের চাহিদা পূরণ হবে এক সময়। দেখুন আমার অনেক সবজি, প্রতি সপ্তাহে আমি সবজি আনি এবং আমার সবজি দিয়েই আমার চাহিদা পূরণ হয়। এবং এবার প্রতিবারই আমি সবজি আনলে আমার প্রতিবেশীকে দিই, এবারও প্রতিবেশীকে দিলাম এবং আমার গৃহকর্মী ওনাকে দিলাম। শাক আনলে একটু তাও ওদের সাথে শেয়ার করি, এই সবজি আনলেও শেয়ার করি, একটা ফল আনলেও শেয়ার করি আমার প্রতিবেশীদের সাথে। আমার কেন জানি ভালোই লাগে সবাইকে দিয়ে খেতে। আপনারা বলতে পারেন আপনি নিজে কষ্ট করেন কেন অন্যদেরকে বিলাবেন। অবশ্যই বিলানোর মধ্যে একটা মজা আছে আসলে, অনেক সার্থক একটা স্যাটিসফাই, মাইন্ড স্যাটিসফাই বলে না, মাইন্ড স্যাটিসফাই হয়, একটা মনের তৃপ্তি আসে। ধন্যবাদ। দেখুন আমার পেঁপে গাছটা, পেঁপে গাছটা এই পর্যন্ত তিনবার ধরা দিয়েছে। প্রথমবার একবার গেল, মাঝখানে দ্বিতীয়বার গেল, এখন তৃতীয়বারে ধরা দিয়েছে আবার। অনেক পেঁপে ধরে এক সময়। এই পেঁপেগুলা ছোটগুলা বড় হতে পারে না, একসাথে অনেক পেঁপে ধরে, সেই জন্য মাশাআল্লাহ অনেক পেঁপে ধরে আমার এক একবারে। প্রতি সপ্তাহে আমি এরকম পাঁচ সাতটা করে নিয়ে আসি। আজকে গাছের গোড়ায় গিয়ে দেখলাম একটা পাকা পেঁপেও পড়ে আছে, এই গাছের মধ্যেও একটা পাখি খেয়েছে। পেঁপে পাড়ার পরে আমরা এখন সবজি পাচ্ছি দুন্দুল। দেখুন বাচ্চাদের শৈশবটা, আসলে গ্রামের বাচ্চাদের শৈশবটাই অনেক আলাদা মজা। ওরা গুল্লি বানাচ্ছে এই গাছের গোটা দিয়ে। আমার সেজভাইয়ের অনেক হান্টা ছিল, আমরা মাটির মার্বেল বানিয়ে সেজভাইকে দিতাম, সেজভাই খেলতেন। বল ছিল, সাইকেল ছিল, অনেক ধরনের বাঁশি ছিল, ঘুড়ি ছিল, অসাধারণ ছিল। আমরা ভাই বোন অনেকেই ছিলাম একসাথে, অনেক সবাই ছিলাম এবং আমাদের শৈশবটা এক ধরনের সুন্দর কেটেছে। এখন মনে পড়ে আসলে গ্রামের বাচ্চারা অনেক সুন্দর শৈশব কাটায়। দেখুন কি কি সবজি এনেছি আজকে, একদম অর্গানিক সবজি সব। প্রতিবেশীকেও দিয়েছি, আমার গৃহকর্মীকেও দিয়েছি। দেখুন একটা আঁক এনেছি।
বাগানে ভিডিওগুলো দিই, আপনারাও দেখবেন, যাতে আপনাদের এই ধরনের আগ্রহ সৃষ্টি হয়। এটা এই পেয়ারাগুলার ভিতরে দেখবেন কি সুন্দর একটা কালার, আপনাদেরকে কেটে দেখাবো আমি। এই একটু একটু সবজি পেয়েছি, এই সবজিগুলো আমাদের চলে যাবে। এটা আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। কাঁকরোল, দুই চারটা কাঁকরোল, বেগুন, এগুলা। শাক এনেছি কিছু, অনেক শাক পাওয়া যায় ওখানে। এখন তো বর্ষায় পুরো বাগানটা আসলে ঘাসে ভরপুর। দেখুন মাশাআল্লাহ আমার পেয়ারার কালারটা অসাধারণ একটা কালার, আর খেতেও অনেক মজা, অনেক মিষ্টি। এইটা কাটার কারণে বা এটা কালকে গাড়িতে করে আনার সময় পাকা পেয়ারার যে একটা ফ্লেভার, একটা সুগন্ধ পুরো মো মো করছিল। দেখুন চারটা আঁকে, একটা আঁকে চার টুকরো করেছি এবং অনেকগুলা জবা ফুল এনেছি। দেখুন ঝরে যাচ্ছে সব জবা ফুল। ধন্যবাদ, আমার ভিডিওটা দেখবেন, ভালো থাকবেন।